প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মঞ্চে এখন উপস্থিত হয়েছেন সেই হজরত মিশা সওদাগর এবং গাবতলীর জনপ্রিয় বিখ্যাত সেই সেই ডিপজল ডিপজল ভাই কিন্তু আমাদের মাঠে কিন্তু চলে এসেছে। আমরা তার সাথে এখন সরাসরি সাক্ষাৎ করব। এখন আমাদের সাথে যিনি রয়েছে তিনি হলো হজরত মিশা সওদাগর। হ্যাঁ, মিশা সওদাগর ভাই কেমন আছেন? দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন ভাই, প্লিজ ভাই, প্লিজ বলেন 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 ভাই। এটা কিন্তু আমাদের মিশা সওদাগর ভাই, ঠিক আছে, যাকে আপনারা কোটি কোটি টাকা খরচ করে পর্দায় দেখতে আসেন, তিনি কিন্তু এখন সরাসরি আমাদের মাঠে, আমাদের মাঠের মঞ্চে কিন্তু চলে এসেছে। ভাই সালাম দিন, আমার দর্শকদের সালাম দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই সালাম দিন। ওয়ালাইকুম আসসালাম। আপনি তো সালামের উত্তর নিচ্ছেন, আপনি সালাম দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই ওয়ালাইকুম আসসালাম না, আপনি সালাম দেন ভাই, আপনি সালামের উত্তর কেন নিচ্ছেন? প্লিজ ভাই সালাম দেন ভাই।
ও তা আগে বলবা তো।
হ্যাঁ ভাই সালাম দেন ভাই, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন কিন্তু মিশা সওদাগর ভাইয়ের আমরা ইন্টারভিউ নিলাম। এবার আমরা নেব সেই গাবতলীর বিখ্যাত ভিলেন, যাকে আমরা কিং খান বলে থাকি বাংলাদেশের সেই বিখ্যাত ভিলেন গাবতলীর ডিপজল ভাই। ডিপজল ভাই কিন্তু আমাদের মাঝে চলে এসেছেন। আর ডিপজল ভাই প্লিজ প্লিজ ভাই কাম here. আর ডিপজল ভাই কিছু বলেন ভাই, বলেন কিছু বলেন ভাই। আরে ভাই, আরে ভাই বলেন ভাই, বলেন। আরে ভাই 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 বলেন ভাই, ভাই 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 প্লিজ ভাই, দর্শক দর্শকদেরকে কিছু বলেন ভাই, ভাই দর্শকদের কিছু বলেন, নাহলে ভাই আমার পিঠির চামড়া থাকবে না। বলেন ডিপজল ভাই, বলেন ভাই, বলেন বলেন।
পা বেশি ব্যথা কিন্তু।
প্রিয় দর্শক মণ্ডলী, এখন কিন্তু ডিপজল ভাই আমাদের সাথে কথা বলবেন না, কারণ তিনি মানে <clears throat> তিনি একটু অসুস্থ রয়েছেন, তিনি একটু অসুস্থ। তো ডিপজলের অভিনয়টা আমি করছি। ও লে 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 লে, মজা পাইলাম না রে। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। তো এরকম বিনোদন কমেডিয়ান ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।